চ্যানেলের পক্ষ থেকে আলোচনা করছি কর্মধারয় সমাস নিয়ে। আর কর্মধারয় সমাসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে উপমান কর্মধারয়, উপমিত কর্মধারয় আর রূপক কর্মধারয়। এই কর্মধারয় সমাস থেকে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন আসে। তো আমরা এখন যেটা শিখবো সেটা হচ্ছে উপমান কর্মধারয় সমাস। আর উপমান কর্মধারয় সমাস চেনা টেকনিকটা হচ্ছে সবসময় মনে রাখবে যে এই সমাসটা হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ। আমি একটু লিখে দিচ্ছি, ইউনিভার্সাল ট্রুথ বোঝায় এই এই উপমান কর্মধারয় সমাসটা। অর্থাৎ ইউনিভার্সাল ট্রুথ বলতে চিরন্তন সত্য বোঝায়। একটু লিখে নাও, চিরন্তন সত্য বোঝায়। তাহলে দেখো, তাহলে উপমান কর্মধারয় সমাস সবসময় মনে রাখবে, এই টেকনিকটুকু শুধু মনে রাখবে, কোনো উদাহরণ মুখস্থ করবে না যে এটা কি বোঝায় বলো, ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য। তো ইউনিভার্সাল ট্রুথ চিরন্তন সত্য কিভাবে, তাহলে একটু দেখো, একটু লিখে নাও, প্রথম অংশ আর দ্বিতীয় অংশ, বা প্রথম শব্দ দ্বিতীয় শব্দ, যে যেটা বলো। প্রথম অংশ, প্রথম অংশে যা থাকবে দ্বিতীয় অংশে তার সত্য বৈশিষ্ট্য বোঝাবে। খেয়াল করো কি লিখে দিলাম, প্রথম অংশে যা থাকবে দ্বিতীয় অংশে তার সত্য বৈশিষ্ট্য বোঝাবে। যেহেতু আমি এখানে লিখে দিয়েছি ইউনিভার্সাল ট্রুথ চিরন্তন সত্য, তাহলে প্রথম অংশে যা থাকবে দ্বিতীয় অংশে তার সত্য বৈশিষ্ট্য। খেয়াল করো তো, আমি যদি এখন উদাহরণ দিই, রক্ত লাল, আগে ভালো করে একটা উদাহরণ বুঝো। এখানে প্রথম অংশ কি রক্ত, আর রক্তের সত্য বৈশিষ্ট্য কি লালই হবে, এটাই ইউনিভার্সাল ট্রুথ। তাহলে প্রথম অংশে যা থাকবে দ্বিতীয় অংশে তার সত্য বৈশিষ্ট্য। দেখো তো, দুধ সাদা, প্রথম অংশে যে শব্দটা আছে পরের অংশে দেখো দুধ সবসময় সাদাই হবে, তাহলে এটা ইউনিভার্সাল ট্রুথ চিরন্তন সত্য বোঝায়। আমি যদি উদাহরণ দিই, সিঁদুর রাঙা, সিঁদুর রাঙা, হিন্দু ধর্মে বিবাহিত নারীরা সিঁথিতে সিঁদুর পরে, তাই না? আর রাঙা মানে কি লাল, তাহলে সিঁদুর সবসময় লাল হয়, সিঁদুর সবসময় কি হয় লাল, এটাই ইউনিভার্সাল ট্রুথ। তাহলে দেখো ব্যাসবাক্য করার সময় কি করবে, আমি আরো অনেক উদাহরণ দিব, যত উদাহরণ চাও। ব্যাসবাক্য করার সময় কি করব জানো? আর আমরা জানি ব্যাসবাক্য কাকে বলে, সমাসকে ভাঙলে যে বাক্যটা পাওয়া যায়, তাই না? সমাসকে ভাঙলে যে বাক্যটা পাওয়া যায় সেটা ব্যাসবাক্য। তাহলে ব্যাসবাক্য করার সময় এই দুইটা অংশের মধ্যে এই বালিকা বেরো, যাও, বের হয়ে কথা বলো, যাও, যেই কথা কল দেও। তাহলে দেখো ব্যাসবাক্য করার সময় দুইটা অংশের মধ্যে ন্যায় বা মত ব্যবহার করব। ব্যাসবাক্য করার সময় দুইটা অংশের মধ্যে আমরা কি ব্যবহার করব? ন্যায় বা মত। তাহলে দেখো তো ব্যাসবাক্য কি হবে? রক্তের রক্তের ন্যায় লাল। ওকে, তাহলে দেখো উপমান কর্মধারয় সমাস চেনাটা খুব সহজ। প্রথম অংশে যা থাকবে দ্বিতীয় অংশে তার সত্য বৈশিষ্ট্য থাকবে, বোঝা গেল? আর ব্যাসবাক্য করার সময় দুইটা অংশের মধ্যে ন্যায় অথবা মত বসিয়ে দেবে। তাহলে দেখো দুধ সাদা, দুধের ন্যায় সাদা, তুমি মত ব্যবহার করতে পারো, খেয়াল করো। সিঁদুরের ন্যায় রাঙা, সিঁদুরের ন্যায় রাঙা। তাহলে এটা হচ্ছে ব্যাসবাক্য। এখন দেখো তো যদি আমি উদাহরণ দিই, কুসুম কোমল, খেয়াল করো কুসুম কোমল, কুসুম অর্থ কি? ফুল, আর কোমল অর্থ নরম। তাহলে দেখো ফুল সবসময় নরম হবে, এটা ইউনিভার্সাল ট্রুথ। স্বর্ণোজ্জ্বল, স্বর্ণোজ্জ্বল, এখানে প্রথম অংশ আছে স্বর্ণ, স্বর্ণোজ্জ্বল শব্দটা ভাঙলে আমরা পাবো স্বর্ণযোগ উজ্জ্বল। তাহলে প্রথম অংশ স্বর্ণ, আর স্বর্ণের সত্য বৈশিষ্ট্য কি? স্বর্ণ সবসময় কি হবে? উজ্জ্বল হবে, এটা ইউনিভার্সাল ট্রুথ। ইস্পাত কঠিন, ইস্পাত কঠিন, ইস্পাত মানে কি? স্টিল। তাহলে ইস্পাত সবসময় কি হয়? কঠিন। তাহলে এটা ইউনিভার্সাল ট্রুথ। দেখো তো আমি যদি উদাহরণ দিই, নিম তিতা, প্রথম অংশে নিম, আর নিমের সত্য বৈশিষ্ট্য কি? তিতা। নিম সবসময় তিতা হবে। তাহলে দেখো প্রথম অংশে যা থাকবে দ্বিতীয় অংশে কি হবে? তার সত্য বৈশিষ্ট্য বোঝাবে। আর ব্যাসবাক্য করার সময় মাঝখানে এই যে দেখো দুইটা অংশের মধ্যে আমরা ন্যায় বসিয়ে দেব। তাহলে স্বর্ণোজ্জ্বল, এটা ব্যাসবাক্য হচ্ছে স্বর্ণের ন্যায় উজ্জ্বল বা স্বর্ণের মতো উজ্জ্বল, তাই না? স্বর্ণের ন্যায় উজ্জ্বল বা স্বর্ণের মতো উজ্জ্বল। এভাবে দেখো কুসুমের কুসুমের ন্যায় কোমল, ইস্পাতের ন্যায় কঠিন, ইস্পাতের ন্যায় কঠিন, নিমের ন্যায় তিতা, নিমের ন্যায় তিতা। তাহলে তোমরা কোনো উদাহরণ মুখস্থ করবে না, আমার কথা কি বুঝতে পেরেছ? জাস্ট শুধু আমার এই টেকনিকটা মনে রাখবে। উপমান কর্মধারায় ইউনিভার্সাল ট্রুথ বোঝায়, প্রথম অংশে যা থাকবে দ্বিতীয় অংশে তার সত্য বৈশিষ্ট্য থাকবে। দেখি তো, তুষার শুভ্র, তুষার অর্থ কি? বরফ, আর শুভ্র মানে কি? সাদা। দেখো তো এটা হবে, বরফ সবসময় কি হবে? সাদা। বরফের সত্য বৈশিষ্ট্য সাদা। তাহলে ব্যাসবাক্য হবে তুষারের ন্যায় শুভ্র, এটা হবে। এদিকে খেয়াল করো, তুষার শীতল, তুষার শীতল হবে। তুষার অর্থ কি? বরফ। বরফের সত্য বৈশিষ্ট্য কি? এটা সবসময় শীতল হবে, বরফ সবসময় শীতল। তাহলে দেখো কোনো উদাহরণ মুখস্থ করার দরকার নেই, প্রথম অংশে যা থাকবে দ্বিতীয় অংশে তার সত্য বৈশিষ্ট্য। এবার আসো, এই যে আমরা উপমান কর্মধারায় বলি, আসলে উপমান অর্থটা কি সেটা একটু জানি, একটু লিখে নাও। মূল শব্দটা হচ্ছে উপমা। উপমা শব্দের অর্থ হচ্ছে তুলনা। উপমা শব্দের অর্থ কি? তুলনা। উপমা থেকে দুইটা শব্দ এসেছে, একটা উপমান আর একটা কি বলতো? উপমিত। উপমান শব্দের অর্থ হচ্ছে তুলনীয় বস্তু, সবাই লিখবে। আর উপমিত অর্থ হচ্ছে তুল্য বস্তু। তুলনীয় বস্তু কাকে বলে? যার সাথে তুলনা করা হয়, যার সাথে যার সাথে তুলনা করা হয়। আর তুল্য বস্তু যাকে তুলনা করা হয়, যাকে তুলনা করা হয়। ওকে, তাহলে দেখো দুইটা কি এক জিনিস? উপমান অর্থ হচ্ছে তুলনীয় বস্তু, তুলনীয় বস্তু শব্দের অর্থ যার সাথে তুলনা করা হয়। আর উপমিত তুল্য বস্তু, তুল্য বস্তু অর্থ হচ্ছে যাকে তুলনা করা হয়। মনে রাখবে উপমিতর আর একটা নাম হচ্ছে উপমেয়। এগুলো দিয়ে অবজেক্টিভ আসে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায়। তাহলে একটু দেখি তো, রক্ত লাল, রক্তের ন্যায় লাল, আমি কার সঙ্গে তুলনা করেছি? রক্ত। তাহলে যার সঙ্গে তুলনা করা হয় সে হচ্ছে উপমান।
খেয়াল করেছ? দুধের ন্যায় সাদা, দুধ হচ্ছে উপমান। সিঁদুরের ন্যায় রাঙা, সিঁদুর হচ্ছে উপমান। যার সঙ্গে তুলনা করা হয়, যার সঙ্গে তুলনা করা হয় সে হচ্ছে উপমান। আচ্ছা, তাহলে একটা জিনিস খেয়াল করো তো, এই যে লাল, সাদা, রাঙা, এগুলো কি বৈশিষ্ট্য না? আর বৈশিষ্ট্য বুঝালে ওইগুলোকে কি বলা হয়? বৈশিষ্ট্য মানে ওইটা হলো বিশেষণ। বৈশিষ্ট্য, কোনো কিছুর বৈশিষ্ট্য মানে ওইটা বিশেষণ। তাহলে লাল বিশেষণ, সাদা বিশেষণ, রাঙা বিশেষণ। তাহলে কোনো কিছুর বিশেষণ শব্দের অর্থ কি? বিশেষণ শব্দের অর্থই হচ্ছে বৈশিষ্ট্য। কোনো কিছুর বৈশিষ্ট্যকে বিশেষণ বলে। তাহলে কি আমরা এটা বলতে পারি যে প্রথম অংশে থাকে উপমান, উপমান অর্থ হচ্ছে যার সাথে তুলনা করা হয়, আর পরের অংশে থাকবে বৈশিষ্ট্য। পরের অংশে কি থাকবে? বৈশিষ্ট্য। কিন্তু টেকনিক, মেইন টেকনিক কোনটা বলতো? Universal truth. বোঝা গেল? এবার আসো, দেখবা কেউ কেউ আবার এত অতিমাত্রায় শর্টকাট টেকনিক দেয়, কেউ কেউ আবার এরকম শেখায়, এটাও আবার আমি তোমাদের সাবধান করে দিচ্ছি। কেউ কেউ বলে আরে উপমান কর্মধারায় চেনা কোনো ব্যাপার না, মধ্যে ন্যায় থাকে, মধ্যে ন্যায়। এই যে দেখো মধ্যে ন্যায় আছে, এই যে মাঝখানে ন্যায়, মাঝখানে ন্যায় থাকলে কি বলে দিবা? উপমান। ধরা খাবা কিন্তু একেবারে মহাধরা, আর চোখে দেখবে কি? আকাশ ভরা তারা। এদিকে দেখো মধ্যে ন্যায় থাকলেই তোমাদের পরীক্ষায় দেবে কোনটা? পরীক্ষায় কি দেবে? রক্তের ন্যায় লাল, এটা দেবে? এটা কি সমাস? এটা তো বাক্য, এটা তো বাক্য। পরীক্ষায় কখনো বাক্য দিয়ে উদাহরণ দেয় না, পরীক্ষায় দেবে শব্দ দিয়ে। এই যে এটা হলো সমাস। তো তোমার এখানে কি কোনো ন্যায় আছে? এই যে আমি এখানে যতগুলো উদাহরণ দিলাম কোনোটার মধ্যে ন্যায় ছিল না। তাহলে এইভাবে সস্তা টেকনিক দিয়ে জনপ্রিয়তা অর্জন করার দরকার নাই। আমি তো বারবার বলছি যে আরে কি সহজ, সত্যিই তো মধ্যে ন্যায় আছে, আর মধ্যে ন্যায় থাকলে কি বলে দেব? উপমান। নো, এগুলো ভুল থিওরি। তোমাদের আগে চিনতে হবে যেটা উপমান কিনা। আর আগে কিভাবে চিনবে এটা উপমান? এটা ইউনিভার্সাল ট্রুথ বোঝায়। প্রথম অংশে যা থাকবে দ্বিতীয় অংশে তার সত্য বৈশিষ্ট্য। যদি তুমি দেখো যে প্রথম অংশে যা আছে পরের অংশে তার সত্য বৈশিষ্ট্য আছে, তাহলে এটা উপমান কর্মধারায়। এবার ব্যাস বাক্য করার সময় দুইটা অংশের মধ্যে কি দিয়ে দেবে? ন্যায় বা মত। বোঝা গেল? কারো কোনো সমস্যা আছে? পারবে না? তাহলে একটু দেখি, লাস্ট একটা উদাহরণ দিই।
শিশির স্নিগ্ধ, বলতো শিশির স্নিগ্ধ, এটা উপমান কর্মধারয় হবে কিনা? প্রথমত স্নিগ্ধ মানে কি? সুন্দর। শিশির কি সবসময় সুন্দর না? এই শিশির আবার কি সাকিব আল হাসানের বউ না আবার, কিন্তু আমার কথা বুঝতে পারছো? আচ্ছা, সেও সুন্দর, সুন্দরকে তো সুন্দর বলতে হয়। এই শিশির হচ্ছে ভোরের শিশির, এই শিশির কি? ভোরের শিশির। তাহলে দেখো শিশির, ভোরের শিশির সবসময় কি স্নিগ্ধ, সুন্দর। তাহলে প্রথম অংশে যা থাকবে পরের অংশে তার সত্য বৈশিষ্ট্য। আর ব্যাসবাক্য করার সময় কি হবে? শিশিরের ন্যায় স্নিগ্ধ। কারো কোনো সমস্যা আছে? ওকে, তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্ত। উপমান কর্মধারয় সমাস খুবই গুরুত্বপূর্ণ, আর টেকনিকে শিখতে হবে। তাহলে আজ এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।